হ্যালো বন্ধুরা, তো সকলেই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। বন্ধুরা, আজ থেকে আমরা শুরু করতে চলেছি যে ডাব্লিউবিপি কনস্টেবলের যে তিরিশে নভেম্বর আমাদের এক্সাম আছে, সেই এক্সামের প্রিপারেশন সেটা আমরা আজ থেকে শুরু করতে চলেছি। তো আজ আমি তোমাদেরকে এই ক্লাসে ম্যাথ করাবো। এর আগের আমি একটি ক্লাস করেছিলাম যেটাতে আমি তোমাদেরকে বলেছিলাম ডাব্লিউবিপি কনস্টেবলের যে এক্সাম হয় সেই এক্সামে ম্যাথ কী ধরনের আসে এবং তার সিলেবাস কী। তো আজ থেকে আমরা সেই সিলেবাস অনুযায়ী একটার পর একটা চ্যাপ্টার ওয়াইজ আমরা অঙ্ক করব, ঠিক আছে? তো এই অঙ্ক তোমরা যদি করো তাহলে মোটামুটি পঁচিশের মধ্যে কুড়ি প্লাস তুমি খুবই অনায়াসে ইজিলিভাবে তুমি করতে পারবে ম্যান এক্সামে। তো আজ আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের আজ আমি তোমাদেরকে এমন কিছু কোয়েশ্চেন করাবো যে কোয়েশ্চেনগুলি প্রিভিয়াস ইয়ারে ডাব্লিউবিপিতে বলো, এসএসসি জিডিতে বলো বা ক্লাস টেন এর যত রকমের এক্সাম হয় সেই সমস্ত এক্সামে আসা, যেমন আরপিএফ কনস্টেবল এই ধরনের এক্সামে আসা সেই কোয়েশ্চেনগুলিকে আজ আমি তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে তুমি এটাতে কি দেখতে পাবে না, তোমার যে প্রিপারেশন কীরকম আছে সেটা তুমি বুঝতে পারবে এবং তারই সাথে সাথে এখান থেকে তোমার একটা বেস্ট রিভিশন হবে। ওকে, তো চলো আজকের প্রথম প্রশ্নটি আমরা চলে যাই। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে যে কোনো একটি ভগ্নাংশের লবকে যদি দুশো পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে সেই ভগ্নাংশটি হয় চার বাই এগারো, তাহলে সেই মূল ভগ্নাংশটি কত? এটি আমাদেরকে এখানে বার করতে হবে। তো ধরি আমরা যে আমাদের যে অরিজিনাল ভগ্নাংশটি সেটি হচ্ছে এক্স বাই ওয়াই। ওকে, তাহলে এক্সকে বলছে কি না দুশো পার্সেন্ট বৃদ্ধি করতে বলছে, তাহলে দুশো পার্সেন্ট যদি আমরা একে বৃদ্ধি করি তাহলে ফাইনাল যেটা হবে সেটা কত হবে? মনে করো দশ টাকা আছে, দশ টাকাকে যদি আমরা দুশো পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে কিভাবে আমরা করব? দুশো বাই একশো এভাবে করব, এখান থেকে কাটাকাটি করে দশ দুগুণে হয়ে যায় কুড়ি, তাই তো? আচ্ছা, এটাকে আমরা যদি এখান থেকে আমাদের দুশো পার্সেন্ট বৃদ্ধি হলো কুড়ি, কিন্তু টোটাল এটা কত হলো না, টোটাল হলো এই যে কুড়ি বৃদ্ধি হয়েছে আর যেটা অরিজিনাল দশ আছে, তাহলে টোটাল কত হবে এখান থেকে? এখান থেকে হয়ে যাবে তিরিশ। ওকে, এটাকে যদি আমরা এবার ডাইরেক্টলি এই এইখানে আসতে চাই, অর্থাৎ ডাইরেক্ট ফাইনাল রেজাল্টে যদি আমরা আসতে চাই তাহলে কি করতে হবে না, এখানে যে আমরা দুশো পার্সেন্ট বৃদ্ধি করেছি সেটা আমাদেরকে তিনশো পার্সেন্ট করতে হবে। যেমন এখানে দুশো পার্সেন্ট আছে সেটা আমরা এখানে তিনশো পার্সেন্ট করব এবং নিচে একশো। এখান থেকে যেটা আসবে সেটা একবারে ডাইরেক্ট যে ফাইনাল যে নাম্বারটা সেটা আসবে। কিভাবে আসবে দেখো, এখান থেকে দুটো শূন্য থেকে দুটো শূন্য গেল এবং তিন দশে হয় তিরিশ। ক্লিয়ার? অতএব যদি আমাদের মেন যে ভগ্নাংশটি সেটি আমাদের অলরেডি একশো পার্সেন্ট আছে, একে যখন আমরা আবার দুশো পার্সেন্ট বৃদ্ধি করব তখন সেটা টোটাল কত হয়ে যাবে? এই একশো আর এই দুশো টোটাল হয়ে যাবে তিনশো পার্সেন্ট, তাই তো?
তো সেম একই রকম ব্যাপার, যেমন এখানে আমাদের প্রশ্নটিতে কি বলা রয়েছে না, এই প্রশ্নটিতে বলা হয়েছে যে তার লবকে দুশো পার্সেন্ট বৃদ্ধি এবং হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি। তো আমরা ধরলাম যে লব হচ্ছে আমাদের এক্স, এবার একে যখন আমরা দুশো পার্সেন্ট বৃদ্ধি করব তখন এর ফাইনাল রেজাল্টটা কী আসবে না, সে অলরেডি হয়ে যাবে তিনশো পার্সেন্টের, তাই তো? এরপর বলা হয়েছে যে হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তো যখন আমরা একে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করব তখন এর ফাইনালটা কত হবে দুশো কুড়ি, তাই তো? কারণ এ অলরেডি আগে থেকে একশো পার্সেন্ট আছে। আচ্ছা, এরকম যখন আমরা করব তখন আমাদের মূল যে ফাইনাল রেজাল্টটা আসবে সেটি কত দাঁড়াচ্ছে না, সেটি হয়ে যাচ্ছে চার বাই এগারো। ওকে, এরপর এখান থেকে আমাদের এক্স ওয়াই এর মানটা বার করলে সেটি হবে অ্যান্সার। তো কীভাবে করবে না, এখান থেকে সব থেকে প্রথমে দুটো শূন্য কেটে গেল, এখান থেকে চলে এসো এগারো দুগুণে হয় বাইশ, পনেরো দুগুণে হয় তিরিশ, তাই তো? এরপর দেখো এই এগারো এই এগারো কেটে যাবে, তাহলে কোনাকুনি গুণ করবো এবার, তাহলে এখান থেকে হবে আমাদের পনেরো এক্স সমান ফোর ওয়াই। তাহলে এক্স এখানে এবং ওয়াইটা যদি এদিকে চলে আসে তাহলে হয়ে যাবে চার বাই পনেরো, তাই তো? অতএব আমাদের যে মূল ভগ্নাংশটি ছিল সেটি হবে চার বাই পনেরো, এটাই হচ্ছে এর অ্যান্সার। এরপর দু নম্বর প্রশ্নটি কি বলা রয়েছে না, দু নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে দু হাজার পঞ্চান্ন এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল সাতাশ দ্বারা নিঃশেষে বিভাজিত হবে। অর্থাৎ আমাদের সংখ্যাটি কত আছে না দু হাজার পঞ্চান্ন এখানে দেওয়া রয়েছে। এই দু হাজার পঞ্চান্নকে বলছে কোন ক্ষুদ্র সমাজ কোন ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা এর সাথে যোগ করব তখন যোগফলটি সাতাশ দ্বারা বিভাজিত হবে, এটাই এখানে এর বলা রয়েছে। তো এর সাথে আমরা কি যোগ করলে সাতাশ দ্বারা বিভাজিত হবে সেটা দেখার জন্য আমাদেরকে সবথেকে প্রথম আগে এই সংখ্যাটাকে সাতাশ দ্বারা ভাগ করতে হবে, তাই তো? এই সংখ্যাটাকে আমাদের সাতাশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখান থেকে কত আসবে? প্রথমে এখানে আমরা সাত দিয়ে খাওয়াবো, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে থাকে চার, সাত দুগুণে হয় চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো। তাহলে এখান থেকে নয় এসে কতই পনেরো, ছয়ে পনেরো, আট আর একে নয়, নয় এসে কতই দশ, একে। এখান থেকে দুই দুই মিলে যাচ্ছে, তাহলে এই পাঁচটা এখানে নেমে যাবে। এরপর কত দিয়ে যাবে? ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, হাতে থাকে চার, ছয় দুগুণে বারো, বারো আর চারে ষোলো। অতএব এখান থেকে আমাদের তিন ভাগশেষ থাকলো, তাই তো? ভাগশেষ যদি আমাদের তিন হয়, এখানে একটু বুঝো যে আমরা যখন সাতাশ দিয়ে সংখ্যাটাকে ভাগ করলাম তখন আমাদের ভাগশেষ আসছে তিন। তিন এখানে ভাগশেষ আসার কারণটা কি? কারণ দুশো দু হাজার এর মধ্যে যখন আমরা সাতাশ দিয়ে ভাগ করব তখন তিন ভাগশেষ আসার কারণটা হচ্ছে যে এই সংখ্যাটা থেকে যখন আমরা তিন বিয়োগ করব তখন সেই সংখ্যাটা সাতাশ দ্বারা মিলে যাবে। কিন্তু বলা হয়েছে আমাদের কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, বিয়োগ করতে বললে আমরা দু হাজার পঞ্চান্ন থেকে তিনকে বিয়োগ করলে সেটি অ্যান্সার হয়ে যেত, কিন্তু বলা রয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এই সংখ্যাটা সাতাশ দ্বারা বিভাজিত হবে। তো তিন বেশি আছে, আর কত বেশি করতে হবে এই সংখ্যাটাকে যাতে সে সাতাশ দ্বারা বিভাজিত হবে। তো সাতাশ থেকে যখন আমরা তিনকে বিয়োগ দিব তখন আমাদের কত আসবে? চব্বিশ। অতএব যদি আমরা এই চব্বিশকে এই দু হাজার পঞ্চান্নর সাথে যোগ করি তাহলে সেই সংখ্যাটি আমাদের সাতাশ দ্বারা পুরোপুরিভাবে বিভাজিত হবে। অতএব চব্বিশ হচ্ছে এই প্রশ্নটির রাইট অ্যান্সার। ওকে, এরপর তিন নম্বর প্রশ্নে কি বলা রয়েছে না, তিন নম্বর প্রশ্নে বলা রয়েছে তিনটি চেয়ার ও দুটি টেবিল এর মূল্য হচ্ছে দু হাজার নশো টাকা এবং চারটি চেয়ার ও তিনটি টেবিলের মূল্য হচ্ছে চার হাজার দুশো টাকা। তাহলে একটি চেয়ার ও একটি টেবিলের মূল্য কত হবে? এখানে সর্বপ্রথম কি আছে যে তিনটি চেয়ার আছে, চেয়ারকে আমরা সি বলি, ঠিক আছে। তাহলে তিনটি চেয়ার প্লাস দুটি টেবিল আছে, তাহলে টেবিলকে আমরা টি ভাবে বলতে পারি। ওকে, তাহলে তিনটি চেয়ার এবং দুটি টেবিল এই দুটার যখন টোটাল প্রাইসটা কত বলা হয়েছে যে দু হাজার নশো টাকা, অর্থাৎ তিনটি চেয়ার এবং দুটি টেবিলের দাম হচ্ছে দু হাজার নশো টাকা। আবার কি বলা রয়েছে না চারটি চেয়ার এবং তিনটি টেবিল এর দাম কত বলা রয়েছে না চার হাজার দুশো টাকা। ওকে, তাহলে আমাদেরকে বার করতে হবে যে একটি চেয়ার এবং একটি টেবিলের দাম কত। তো আমরা এখানে সাইন চেঞ্জ করব, প্রত্যেকটার সাইন চেঞ্জ নিচেরগুলার। তাহলে কি করতে হবে না এখান থেকে এটা বিয়োগ দিব আমরা, তাহলে একটি চেয়ার এখানে হচ্ছে প্লাসে মাইনাসে, এখানে যেটার বড় হয় সাইনটা তার হবে, তাই তো? প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে একটি টেবিল এখান থেকেও বাঁচছে সমান, এ দুটোই আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখান থেকে দুটো শূন্য এসে যাবে, নয় আছে কতই বারো, তিনে বারো, এবং এখান থেকে এক। অতএব একটি চেয়ার এবং একটি টেবিলের মূল্য কত হয়ে যাচ্ছে আমাদের এক হাজার তিনশো টাকা। ঠিক আছে, এটি আবার আমরা দু অন্যরকম নিয়মে করতে পারি। কিভাবে হয় না দেখো, এখানে তো আমাদের একটি চেয়ার এবং একটি টেবিলের মূল্য বলেছিল, সেইভাবে আমরা বার করলাম। যদি যে কোনো একটা জিনিসের মূল্য বার করতে বলে, মনে করো এখানে যে দেওয়া আছে তিনটি চেয়ার এবং দুটি টেবিলের দাম দু হাজার নশো, তাই তো? আর কি বলা আছে না চারটি চেয়ার এবং তিনটি টেবিলের দাম চার হাজার দুশো বলা রয়েছে এবং আমাদেরকে কি বার করতে বলেছে যে একটি চেয়ার এবং একটি টেবিলের দাম কত। একত্রিত সেগুলো আমরা বার করলাম ডাইরেক্ট বিয়োগ করে নিয়ে। কিন্তু যদি যে কোনো একটি জিনিসের বার করতে বলে, যেমন এখানে যদি বলা হয় যে তিনটি সরি এখানে যদি বলা হয় যে একটি টেবিলের দাম কত, বা যদি শুধু বলা হয় একটি চেয়ারের দাম কত, তাহলে আমরা কিভাবে বার করব না, দেখো যখন আমাদেরকে বলা হবে যে কোনো একটা জিনিস বার করতে, তখন অপর জিনিসটাকে আমাদের সেম করতে হবে, ঠিক আছে। যদি এখানে আমাদের টেবিলের দাম আমরা বার করতে চাই তাহলে আমাদের চেয়ারগুলোকে সেম করতে হবে। তো চেয়ারগুলোকে সেম করতে গেলে কি করতে হবে না, এ দুটাই আমাদের গুণ করতে হবে কোনাকুনিভাবে। অর্থাৎ এখানে তিন আছে তাহলে এখানে তিন দ্বারা গুণ, এখানে চার আছে তাহলে এখানে চার দ্বারা গুণ। এরপর এই যে তিনকে এখানে আমরা গুণ করেছি এবং চারকে এখানে করেছি, তো এই চারটাকে এই প্রত্যেকটার সাথে গুণ করতে হবে এবং এই তিনটাকে এই প্রত্যেকটার সাথে গুণ করতে হবে। তো চলো করা যাক। তাহলে এখান থেকে তো তিন চারে বারো হয়ে যাচ্ছে এবং এখান থেকেও তিন চারে বারো হয়ে যাচ্ছে। এই দুটোকে আমরা সেম করলাম, যেটা বার করতে বলবে তার অন্যটাকে আমাদের সেম করতে হবে। ওকে, এরপর এটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে চার দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে কত হবে এখানে আট, এবং এখানে যদি আমরা তিনকে চার দিয়ে গুণ, এখানে যদি আমরা তিনকে তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে নয়। ওকে, এরপর এখানেও আমরা চার দিয়ে গুণ করবো এটাকে, তাহলে এটাকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত হবে এটা ছত্রিশে ছয়, হাতে থাকে তিন, চার দুগুণে আট, আট আর তিনে এগারো। এরপর এটাকে আমাদেরকে কত দিয়ে করতে হবে, তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা কত হবে এখানে, এখান থেকে হয়ে যাবে ডবল জিরো, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। ওকে, অতএব এর ফাইনালটা যেটা এলো সেটা কি এলো না বারোটি চেয়ার প্লাস নটি টেবিল, বারোটি চেয়ার প্লাস আটটি টেবিল, এর দাম কত এসছে না এগারো হাজার ছশো, এবং এর দাম কত এসছে বারো হাজার ছশো। নিচের সাইনগুলোকে আমরা চেঞ্জ করলাম, প্রত্যেকটারই সাইন চেঞ্জ। এরপর দেখো বারোটি চেয়ার, বারোটি চেয়ার দুখানেই আছে প্লাস মাইনাসে, তাহলে এটা কেটে গেল। এরপর এখানে আছে আটটি চেয়ার, এখানে আছে নটি চেয়ার, তাহলে এখান থেকে একটি চেয়ার হলো, সরি একটি টেবিল হলো এখানে। এরপর এটার থেকে এটা আমাদের বিয়োগ দিতে হবে। তো এগারো হাজার ছশো থেকে যখন বারো হাজার ছশোকে বিয়োগ দিব তখন কত পাবো আমরা এক হাজার। অতএব একটি টেবিলের দাম আমরা পেয়ে গেলাম এক হাজার টাকা। বুঝতে পারলে? যখন শুধু একটা জিনিস বার করতে বলবে তখন অপরটাকে আমাদের সমান করতে হবে। ক্লিয়ার? তো এই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এর আগের অ্যান্সারটি কী ছিল না একটি চেয়ার এবং একটি টেবিলের দাম তেরোশো টাকা।
ওকে, এরপর আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে যাই। আমাদের নেক্সট প্রশ্নে কি বলা রয়েছে না, একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্ক দুটির গুণফল হচ্ছে বারো এবং সংখ্যাটির সাথে যখন আমরা ছত্রিশ যোগ করছি তখন সেই অঙ্ক দুটির স্থান পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে সংখ্যাটি কত? এখানে কি বলা রয়েছে না, দুটি সংখ্যা আছে, ধরো একটি এক্স এবং একটি ওয়াই, এই দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যার একটি দু রাশির সংখ্যা, ঠিক আছে এটা, এবং এটাতে কি বলা রয়েছে না, এই দুটি যখন আমরা গুণ করছি তখন গুণফল কত পাচ্ছি? বারো পাচ্ছি। এবং যখন এটাকে আমরা সংখ্যার স্থানগুলোকে পরিবর্তন করছি, কি বলছে, সংখ্যাটির সাথে যখন আমরা ছত্রিশ যোগ করছি, যখন এই দুটি সংখ্যা আছে এক্স এবং ওয়াই আছে, এর সাথে যখন আমরা ছত্রিশকে যোগ করছি তখন কি হচ্ছে, সংখ্যাগুলির স্থান পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়াই এক্স হয়ে যাচ্ছে। তাহলে যে মূল সংখ্যাটি সেটি কত, এটা আমাদেরকে এখানে বলতে বলছে। তো এটারও অনেক কিছু নিয়ম আছে, ঠিক আছে, এটাও বিভিন্ন রকম নিয়মে করা যায়, কিন্তু আমি তোমাদেরকে একদম শর্ট ভাষাতে করিয়ে দেখাচ্ছি। দেখো, দুটি সংখ্যার যখন আমরা গুণফল করছি তখন কত হচ্ছে আমাদের? বারো হচ্ছে, হচ্ছে তো। আচ্ছা, এই বারো কত রকমভাবে গুণ করলে বারো পাবো আমরা, অর্থাৎ বারোর ফ্যাক্টরগুলো আমাদের বার করতে হবে। একটা পাই আমরা ছয় দুগুণে হয় বারো, একটা হয় বারো এককে হয় বারো, একটা হয় তিন এবং চারে হয় বারো। ক্লিয়ার? তিন চারে হয় বারো। এরপর দেখো, যখন আমরা এই জিনিসটাকে লিখব তখন কিন্তু এটা তিন সংখ্যা হয়ে যাচ্ছে না, দেখো এখানে এক দুই এক, তাই তো এটা হয়ে যাচ্ছে। তাহলে এটা আমাদের চলবে না, আমাদেরকে কি করতে হবে না, দুটি সংখ্যার বার করতে হবে, ঠিক আছে, আমাদেরকে দুটি সংখ্যার বার করতে হবে, দুই অঙ্ক বিশিষ্ট। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট এটা হচ্ছে না, এটা তিন অঙ্ক বিশিষ্ট হয়ে গেল। তাহলে এইগুলো এবার আমাদের বেঁচে থাকে, তাহলে একটা সংখ্যা আমাদের কি বাষট্টি হতে পারে, আবার একটা সংখ্যা ছাব্বিশ হতে পারে, তাই তো? একটা সংখ্যা বাষট্টি, একটা সংখ্যা ছাব্বিশ, কারণ এই দুটাই গুণ করলেও বারো পাবো এবং এই দুটাই গুণ করলেও বারো পাবো। ঠিক একই রকম একটা আমাদের থার্টি ফোর হতে পারে, আবার একটা ফর্টি থ্রি হতে পারে, তাই তো? তিন চারে হয় বারো এবং তিন চারে হয় বারো। এরপর দেখো কি বলেছে, এই চারটি সংখ্যার মধ্যে একটি আমাদের উত্তর হবে, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে না, যখন বলছে এই সংখ্যাগুলোর সাথে আমরা ছাব্বিশকে যোগ করব তখন সংখ্যাগুলির স্থান পরিবর্তন হবে। তো তুমি একটু নিচে দেখো, যদি আমরা বাষট্টির সাথে ছত্রিশকে যোগ করি তাহলে কি সেটা ছাব্বিশ হবে কখনো? স্থান পরিবর্তন মানে কি দুইটা এসে যাবে এদিকে, ছয়টা এসে যাবে এদিকে, কোনোদিনও হবে? হবে না। তাহলে বাষট্টি আমাদের অ্যান্সার হলো না। ঠিক একই রকমভাবে ফর্টি থ্রিকে দেখো, যখন আমরা ফর্টি থ্রির সাথে ছত্রিশকে যোগ করব তখন কি সেটা চৌত্রিশ হবে? কখনোই হবে না। বড় সংখ্যাটা থেকে যখন আরও সংখ্যা অ্যাড করব তখন সেটা কি নিচে যায়? না, সেটা আবার উপর দিকেই যায়। তাহলে এই ফর্টি থ্রিও হবে না। এবার কি হতে পারে, হয় থার্টি ফোর হতে পারে, না হয় টোয়েন্টি সিক্স হতে পারে।
কিভাবে এটা আমরা জানবো না, এখান থেকে আমরা ডাইরেক্ট এর ডিফারেন্স দেখলেই হবে। বাষট্টি থেকে ছাব্বিশের ডিফারেন্স এবং এটার থেকে এর ডিফারেন্স দেখলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। দুটার থেকে কার ডিফারেন্স থার্টি সিক্স আসছে। তো এখানে আছে আমাদের ফর্টি থ্রি, তাই তো? এখানে আছে আমাদের ফর্টি থ্রি। আচ্ছা, থার্টি ফোর আর ফর্টি থ্রির ডিফারেন্স কত আসছে না, এখান থেকে নয়, বাস এর নয় ডিফারেন্স আসছে, তাই তো? আচ্ছা, বাষট্টি এবং টোয়েন্টি সিক্সের ডিফারেন্স কত আসছে না, ছয় আছে কতই বারো, ছয়ে বারো, তিন আর তিনে ছয়, এখান থেকে কিন্তু ছত্রিশ এসে যাচ্ছে, তাই তো? তাহলে আমাদের যে মূল সংখ্যাটি হবে সেটি হয়ে যাবে কত, ছাব্বিশ। কারণ ছাব্বিশের যে দুই অঙ্ক, এই দুটি অঙ্কের যখন আমরা গুণ করব তখন ছয় দুগুণে হয় বারো। প্রশ্নতেও আমাদের তাই বলেছে যে দুটি অঙ্কের সংখ্যা আছে, সেই দুটি অঙ্কের যখন গুণফল করছি তখন হচ্ছে বারো, আমাদের বারো হয়ে যাচ্ছে। এরপর সেই সংখ্যার সঙ্গে অর্থাৎ এই যে ছাব্বিশের সঙ্গে যখন আমরা ছত্রিশকে যোগ করব তখন কি বলছে প্রশ্নে যে তার সংখ্যার যে স্থানটা সেটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ছাব্বিশ হচ্ছে সেটা বাষট্টি হবে। তো এই দুটাই যোগ করলে যদি বাষট্টি হয় তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে ছয় ছয়ে বারো, হাতে থাকে এক, তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, তাহলে ছাব্বিশ বাষট্টি হয়ে গেল। অতএব এই ছাব্বিশে হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, ভেরি গুড। এরপর আমরা আমাদের পাঁচ নম্বর প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বর প্রশ্নটি কি বলছে না, দুই অঙ্কের কতগুলি মৌলিক সংখ্যা আছে। এটা জাস্ট তোমার মনে রাখলেই হবে, ঠিক আছে? দুই অঙ্কের কতগুলি মৌলিক সংখ্যা আছে, এই প্রশ্নটিতে বেশি ভাবার কিছু নাই। দুই অঙ্কের মৌলিক সংখ্যা, আচ্ছা মৌলিক সংখ্যা কাকে বলে সেটি তোমাকে আগে জানতে হবে। না, যে সংখ্যার শুধুমাত্র দুটি গুণিতক আছে, ঠিক আছে, একটা হচ্ছে দুটি ফ্যাক্টর আছে, অর্থাৎ একটা হচ্ছে স্বয়ং নিজে এবং একটা হচ্ছে এক, তাহলে সেই সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তাই তো? তো আমাদেরকে এখানে দুই অঙ্কের বার করতে বলেছে, তাহলে এটা কি দুই অঙ্কের হচ্ছে? হচ্ছে না, এটাও নয়, এটাও নয়, এটাও নয়, এটা হচ্ছে আমাদের দুই অঙ্কের। তো সেই দুই অঙ্কের বলছে কতগুলি সংখ্যা আছে যেগুলি মৌলিক সংখ্যা। তো প্রথম হচ্ছে আমাদের এগারো, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেচল্লিশ, সাতচল্লিশ। সাতচল্লিশ কি হবে? হ্যাঁ সাতচল্লিশ হবে, সাতচল্লিশ হয়ে গেল। তারপর তিপ্পান্ন, উনষাট, তাই তো উনষাট হবে, হ্যাঁ তিপ্পান্ন হবে, উনষাট হবে, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তেহাত্তর, উনআশি, একাশি হবে নাই, বিরাশি হবে নাই, তিরাশি, তারপর উননব্বই এবং আরেকটি হবে একানব্বই হবে না, বিরানব্বই, তিরানব্বই, সাতানব্বই, তাই তো? এই সংখ্যাগুলি হবে আমাদের মৌলিক সংখ্যা দুই অঙ্কের, তারপরে একশোর উপরে হবে। তো কটি আছে গুনে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। অতএব দুই অঙ্কের মৌলিক সংখ্যা কতগুলি আছে? একুশটি। ক্লিয়ার? চলো এই প্রশ্নটিও তাহলে আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে যাই আমাদের ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর প্রশ্নটিতে কি বলা রয়েছে না, ছ নম্বর প্রশ্নটি বলা রয়েছে দুই সংখ্যার অন্তর হচ্ছে তেরোশো পঁয়ষট্টি, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দ্বারা ভাগ করলে ভাগফল হয় পঞ্চান্ন এবং ভাগশেষ হয় পনেরো, তাহলে ছোট সংখ্যাটি কত? কি বলছে না, দুই সংখ্যা আছে, অর্থাৎ দুটি সংখ্যা আছে, একটি সংখ্যা ধরতে পারো এক্স, তাই তো? তার আগে একটা জিনিস বলছি, এটা বোঝার আগে আমাদেরকে এটা ভাগের প্রশ্ন দেওয়া হয়েছে। তো কি বলছে না, ভাগফলটা কত আছে বলছে না, ভাগফল আছে বলছে পঞ্চান্ন, আর ভাগশেষ কত না, ভাগশেষ আছে পনেরো। এবং দুটি সংখ্যা যে আছে তার মধ্যে ছোট সংখ্যাটি দ্বারা বড় সংখ্যাটিকে আমরা ভাগ করছি, তাহলে ছোট সংখ্যাটি আমরা ধরি এক্স, ছোট সংখ্যাটি যদি এক্স হয় তাহলে বড় সংখ্যাটি কত হবে না, এখানে দেখো প্রথমেই বলা রয়েছে যে দুই দুটি সংখ্যা আছে যার অন্তর হচ্ছে তেরোশো পঁয়ষট্টি, তাহলে ছোট সংখ্যাটি যদি হয় এক্স তাহলে বড় সংখ্যাটি কত হবে? এক্স প্লাস তেরোশো পঁয়ষট্টি, তাই তো? এক্স প্লাস তেরোশো পঁয়ষট্টি, তবে তো এই দুটি সংখ্যার ডিফারেন্স হবে তেরোশো পঁয়ষট্টি, তাই না? ওকে, এরপর আমাদেরকে বার করতে বলা হয়েছে ছোট সংখ্যাটি, অর্থাৎ এক্সের মান বার করতে বলা হয়েছে। তো তোমরা জানো যে যখন আমরা এইটাকে বার করব তখন আমাদেরকে এই দুটির গুণ এবং এটি তার সঙ্গে যোগ, তাই তো? ধরো এখানে আছে দশ দিয়ে যখন আমরা দশকে যখন আমরা পাঁচ দ্বারা ভাগ করব তখন কি করে আমরা ভাগ করি না, পাঁচ দুগুণে হয় দশ, তাই তো? আচ্ছা, এই দশটাকে আনার জন্য আমরা কি করেছি না, এই দুটোই গুণ করেছি, তাই তো? পাঁচ দুগুণে দশ। আরেকটা এক্সাম্পল দেখো, এখানে আছে পনেরো এবং এখানে আছে চার, ঠিক আছে? এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কিভাবে ভাগ করব না, তিন চারে হয় বারো, ভাগশেষ তিন আসছে। ওকে, এরপর পনেরো আনতে গেলে আমাদেরকে কি করতে হবে না, এই দুটোই আমাদের গুণ করতে হবে এবং তার সাথে এটাকে যোগ করতে হবে। তিন আর চারে হয় বারো প্লাস এই তিনটা কত হয়ে গেল পনেরো, এলো তো পনেরো। ঠিক একই রকমভাবে যখন আমরা এই অঙ্কটি করব তখন আমাদের এই সংখ্যাটা আনতে গেলে আমাদেরকে এই দুটাই গুণ এবং এটা তার সঙ্গে যোগ করতে হবে। তাহলে এই দুটাই গুণ করলে কত হবে না, এক্স আর পঞ্চান্নর গুণ করলে হয় পঞ্চান্ন এক্স প্লাস পনেরো সমান কত হবে না এই সংখ্যাটা এক্স প্লাস তেরোশো পঁয়ষট্টি। ক্লিয়ার? এরপর আমাদেরকে এক্সের মান এখান থেকে বার করতে হবে। তো এক্সটাকে এদিকে নিয়ে আসবো এবং পনেরোকে আমরা ওইদিকে নিয়ে যাব। তাহলে কত হবে না পঞ্চান্ন এক্স প্লাস আছে এদিকে এলে মাইনাস এক্স, এখানে হবে তেরোশো পঁয়ষট্টি, এখানে প্লাস আছে অপারে গেলে মাইনাস পনেরো। তাহলে এখান থেকে হবে ফিফটি ফোর এক্স সমান, এখান থেকে পনেরো যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে তেরোশো পঞ্চাশ। এরপর এক্স দ্বারা আমাদের এটিকে করতে হবে, তাহলে তেরোশো পঞ্চাশ বাই ফিফটি ফোর। তাহলে কত দিকে যাবে না, এখানে যদি আমরা চুয়ান্নকে তেরোশো পঞ্চাশ দ্বারা ভাগ করি, সরি চুয়ান্ন দ্বারা যদি তেরোশো পঞ্চাশকে ভাগ করি তাহলে দুই দিয়ে যাবে। দুই দিয়ে কত হবে একশো আট, পাঁচ আছে কত, এই আট আছে কত পনেরো, না আট আছে সাতে পনেরো, এখান থেকে দুই, এখান থেকে শূন্য, দুশো সত্তর, তাই তো? পাঁচ দিয়ে যদি করা হয় তাহলে কত হবে পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুইয়ে সাতাশ। অতএব চুয়ান্ন পঁচিশে হয় তেরোশো পঞ্চাশ। এখানে আমরা এক্স সমান কত পেলাম না, এক্স সমান পেলাম পঁচিশ। আর আমাদের ছোট সংখ্যাটি বার করতে বলা হয়েছে, তাহলে এক্সের মান আমাদের হয়ে গেল পঁচিশ, তাহলে এই পঁচিশে হচ্ছে এর অ্যান্সার। যদি আমাদেরকে বড় সংখ্যাটিও বার করতে বলে তাহলে কি হবে না, এক্স প্লাস তেরোশো পঁয়ষট্টি, এক্সের মান আমাদের পঁচিশ প্লাস তেরোশো পঁয়ষট্টি সমান কত হবে এখানে পাঁচ দুয়ে ছয় আর দুয়ে আট আর একে নয়, তেরোশো নব্বই। ক্লিয়ার? তাহলে ছোট সংখ্যাটি পঁচিশ এবং বড় সংখ্যাটি তেরোশো নব্বই বার করতে বলা হয়েছিল ছোট সংখ্যা, তাহলে পঁচিশ হবে এর অ্যান্সার। Very good.
এরপর দেখো সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নটি কি বলা রয়েছে না, সাত নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে যে দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য কত। আমরা একটু আগেই করলাম যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে না নাইনটি সেভেন এবং ক্ষুদ্রতম সংখ্যা কত হবে ইলেভেন, তাই তো? এই দুটির পার্থক্য, এই দুটির ডিফারেন্স কত হবে না ছয় আট, অতএব এইটটি সিক্স হবে এই প্রশ্নটির অ্যান্সার। ক্লিয়ার? ওকে, নেক্সট প্রশ্নটি দেখো। নেক্সট প্রশ্নটি বলা রয়েছে একটি সংখ্যার আট গুণের সাথে চার যোগ করলে যোগফল তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয় যদি একটি সংখ্যার আট গুণের সাথে চার যোগ করে। আচ্ছা, একটি সংখ্যা আমরা ধরি কে, ওকে, ওয়ার আট গুণ, ইয়ার সঙ্গে যখন আমরা আট গুণ করব তখন সেটি কি হয়ে যাবে এইট কে, তাই তো? সেই আট গুণের সাথে বলছে আবার যখন আমরা চার যোগ করছি তাহলে এইট কে প্লাস ফোর, তখন কি হয়ে যাচ্ছে বলছে প্রশ্ন অনুযায়ী বলা হচ্ছে যে তখন সেই সংখ্যাটি হয়ে যায় তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো তিন অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা মানে কত? একশো, তাই তো? এরপর এখান থেকে কে এর মানটা আমাদের বার করতে হবে। প্রশ্নতে কি বলা রয়েছে যে একটি সংখ্যা আছে তার আট গুণের সাথে যখন আমরা চার যোগ করছি তখন যোগফলটি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়, তাহলে সংখ্যাটি কত? মানে কে এর মানটা আমাদের বার করতে বলা হয়েছে। তো এখান থেকে আমরা কে এর মান ইজিলি বার করতে পারবো কিভাবে না, এখানে দেখো এইট কে সমান একশো প্লাস এদিকে অপারে এসে গেলে মাইনাস ফোর, তাহলে এইট কে সমান নাইনটি সিক্স, কে সমান আট ব্রাং ছিয়ানব্বই, অতএব কে সমান হয়ে যাচ্ছে বারো। অতএব এই প্রশ্নটির উত্তর হয়ে যাচ্ছে আমাদের বারো। Very good. চলো এরপর আমরা চলে যাই আমাদের ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্নটিতে কি বলা রয়েছে না, যদি একটি সংখ্যার একের চার অংশের দুইয়ের তিন অংশ বত্রিশ হয় তাহলে সংখ্যাটি কত? কি বলা রয়েছে না, বলা রয়েছে একটি সংখ্যা আছে, মনে করো সংখ্যাটি আমরা ধরছি কে, তার একের চার অংশের কত বলছে দুইয়ের তিন অংশ সমান কত? সমান হচ্ছে থার্টি টু। তাহলে বলছে কে এর মানটা কত হবে? তো দেখো এখান থেকে আমাদের এটি করলেই সলভ করলে কে এর মান এসে যাবে, সেটাই আমাদের উত্তর।
দুই দুগুণে চার, তাহলে উপর কি থাকলো কে, নিচে থাকলো ছয় সমান থার্টি টু। তাহলে কে সমান কত হবে? সিক্স ওইদিকে গেলে গুণ আকারে হবে, তাহলে ছয় দুগুণে বারো, দুই হাতে থাকে এক, তিন ছক আঠারো আর একে উনিশ, অতএব সংখ্যাটি সমান one ninety two. Very good, খুব সুন্দর। তো এই হচ্ছে কিছু প্রশ্ন তোমরা দেখতে পালে এখানে, যে এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কারণ ডাব্লিউবিপি বলো, আরপিএফ কনস্টেবল বলো, এসএসসি জিডি বলো, সব রকম এক্সামে কিন্তু এই প্রশ্নগুলো এসে থাকে। তো এই প্রশ্নগুলো যদি তুমি এখন রিভাইজ করো তাহলে তুমি এক্সাম হল যখন বসবে তখন এই প্রশ্নগুলো তুমি অনায়াসে করতে পারবে, তোমার সময় খুব কম সময়ে তুমি করতে পারবে এবং তুমি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো এরকমভাবে আমরা প্রতিদিন এইভাবে করব। তো আজ আমরা করলাম নাম্বার সিস্টেমের নটা দশটা অঙ্ক, এর পরের ক্লাসেও আমরা নাম্বার সিস্টেমে করব, তারপরে যেরকম মানে হবে, ঠিক আছে। তোমাদের এক্সামের জন্য যতটা ইম্পর্ট্যান্ট দরকার, যতটা যেরকম লেভেল দরকার, সব রকমভাবে আমি তোমাদেরকে করাবো, টেনশন নেওয়ার কিছু কারণ নেই। এবং এই ক্লাসে যদি তুমি জুড়েছ তাহলে জেনে নেবে যে তুমি বেস্ট রিভিশন করছো এক্সামের জন্য, ঠিক আছে। এখান থেকে তোমার রিভিশনটা খুব ভালোভাবে হবে। এবং আরেকটা জিনিস, অনেকেই হয়তো মনে করবে যে নতুন ম্যাথ শিখতে এসেছে, তো এই ক্লাস থেকে কিন্তু ম্যাথ শেখার যাবে না, ঠিক আছে। এটাতে তোমার রিভিশনটা খুব সুন্দর হবে, কিন্তু ম্যাথ শেখা এখান থেকে হবে না, ঠিক আছে। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে, ততক্ষণের জন্য ধন্যবাদ।